আল্লাহ বলছেন, ইয়াবনা আদম, ওরে আদমের ছেলে মেয়ে তোরা শুনে রাখ, সারা পৃথিবীতে যত মানুষ রয়েছে, আদমের ছেলে মেয়ে রয়েছে, যত নারী পুরুষ রয়েছে, ওরে আদম সন্তান শোনো, লাউ আতাইতানি বিকুরাবিল আরদি খতাইয়া, আদম সন্তান শোনো, তুমি এত বেশি পাপ করেছো, পাপ করতে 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 আসমান জমিন ভর্তি করে ফেলেছো, পাপ করতে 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 জমিন ভর্তি করে ফেলেছো, আসমান ভর্তি তোমার পাপ, জমিন ভর্তি তোমার পাপ। আদম সন্তান তুমি যদি এত বেশি পাপ করো, আদম সন্তান তুমি মনে রেখো, লা তুশরিক বিল্লাহি শাইয়্যা, আর আমি আল্লাহ, যদি তোমরা আমি আল্লাহ আমার সঙ্গে শিরক না করো, শিরকের গুনাহ যদি তুমি না করো, বান্দা তুমি মনে রেখো, আমি আল্লাহ লাউ আতাইতুকা বিকুরাবিহা মাগফিরাতান, আমি আল্লাহ আসমান জমিন ভর্তি দয়া নিয়ে ক্ষমা নিয়ে আমি আল্লাহ হাজির হব। আমি আল্লাহ তোমার সমস্ত পাপ সমস্ত গুনাহ আমি আল্লাহ ক্ষমা করে দিব। বলি সুবহানাল্লাহ। শর্ত একটা, কি করা যাবে না কথা বলেন? আল্লাহর সঙ্গে শিরক করা যাবে না। আপনার আমার পাপ হতে হতে পুরো পৃথিবী ভরে গেছে, আপনি আমি হিসাব করতে পারি, এটা আল্লাহ বলছেন, পুরো জমিন ভরে গেছে, সারা আসমানের নিচে আর জমিনের উপরে শুধু আপনার পাপ, একটা মানুষেরই পাপ এত বেশি। এরপরে যদি আপনি আমি কি না করি কথা বলেন, শিরক যদি না করি, আল্লাহ রাসূল বলছেন, আল্লাহ নিজে বলছেন, আমি আল্লাহ কিয়ামতের দিন তোমার যাবতীয় পাপ ক্ষমা করে দিব, কিন্তু যদি আপনি আমি শিরক করি, এই শিরকের পাপ আল্লাহ কুসতিন কালেও ক্ষমা করেন না। সম্মানিত হাজিরিন, আজকে আমরা বিভিন্নভাবে শিরকের সাথে জড়িত। আজকে সন্তান হয় না, সন্তানের ভাত মুখে দিবে, এই জন্য কুসুম্বা মসজিদে নিয়ে যায়, কুসুম্বা মসজিদে মানত করে, আপনার শাহ মখদুমের মাজারে মানত করে, শাহজালালের মাজারে মানত করে, বিভিন্ন তাবিজ ব্যবহার করে, সন্তান কান্নাকাটি করে, তাবিজ ব্যবহার করে, হাতে তাবিজ বেঁধে দেয়। এগুলো প্রত্যেকটি আল্লাহর সঙ্গে শিরক করা। আল্লাহর নবী বলছেন, মান তাআল্লাকা তামিমা, যেই ব্যক্তি তাবিজ ব্যবহার করে, ফাকাদ আশরাক, ওই ব্যক্তি আল্লাহর সঙ্গে শিরক করে বলে নাউজুবিল্লাহ। যদি আপনি আমি শিরক করি, এই পাপ আল্লাহ কশ্চিন কালেও ক্ষমা করবেন না। কিন্তু আপনার আমার যতই পাপ হোক না কেন, আল্লাহকে যদি আপনি আমি একটু গভীর রাত্রে উঠে দুই রাকাত সালাত আদায় করে আল্লাহকে বলি যে আল্লাহ পাপ করেছি, অনেক গুনাহ করেছি, আল্লাহ তুমি পাপকে ক্ষমা করো, আল্লাহ আপনার আমার সমস্ত পাপগুলোকে ক্ষমা করে দিবেন বলি ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, এই জন্য আসুন, এই শয়তান আপনাকে আমাকে কিভাবে পাপ করায়, বা শয়তান আপনার আমার পিছনে কিভাবে লেগে থাকে, আমি কয়েকটি হাদিস বলবো, আপনারা মিলিয়ে এই আমলগুলো বাস্তবায়ন করার জন্য চেষ্টা করবেন। আল্লাহ তৌফিক দান করুন, বলি আল্লাহুম্মা আমিন। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, মা মিন বানি আদম মাউলুদুন ইল্লা ইয়ামাসসুহু শাইতানু হিনা ইউলাদ। আল্লাহর নবী বলছেন, দুনিয়ার মানুষ তোমরা মনে রেখো, এমন কোন আদম সন্তান জন্মগ্রহণ করেনি, এমন কোন মানুষ পৃথিবীতে জন্মগ্রহণ করেনি যার জন্মের সময় শয়তান তাকে খোঁচা মেরে স্পর্শ করে কাঁদায়নি। আবারও বুঝেন, আল্লাহর নবী বলছেন, পৃথিবীতে এমন কোন মানুষ জন্মগ্রহণ করেনি যার জন্মের সময় যেই ব্যক্তি পৃথিবীতে জন্মগ্রহণ করে ভূমিষ্ঠ হওয়ার পরে, মায়ের পেট থেকে পড়ার পরে ওই ব্যক্তিকে শয়তান স্পর্শ করে কাঁদায়নি, এমন কোন সন্তান পৃথিবীতে আসেনি। আল্লাহর নবীকে বলা হলো, আল্লাহর নবী আপনাকেও শয়তান কি স্পর্শ করে কাঁদিয়েছে? আল্লাহর নবী বললেন, নাম, আমাকেও শয়তান স্পর্শ করে কাঁদিয়েছে। ইল্লা মারিয়াম আবনিহা, একমাত্র মারিয়াম আলাইহিস সালাম এবং তার সন্তান ঈসা আলাইহিস সালাম, এই দুইজন ব্যক্তিকে শয়তান স্পর্শ করে কাঁদায়নি। এছাড়া পৃথিবীতে যত মানুষ এসেছে, যত মানুষ আসবে, কিয়ামতের সকাল পর্যন্ত পৃথিবীতে যত মানুষ জন্মগ্রহণ করবে, প্রত্যেককে শয়তান স্পর্শ করে গুঁতা মেরে কাঁদিয়েছে। একথা আল্লাহর নবী বলছেন। তিনি মুসলিম ভাই বোন, অতএব শয়তান সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর শয়তান তাকে খোঁচা দিয়ে কাঁদিয়ে তোলে। আল্লাহর নবী বলছেন, ওয়াকাদ ইয়াস্তাহিল্লু সারিফান মিন মাসসিশ শয়তান, সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর শয়তান যখন তাকে আঘাত করে, গুঁতা মারে, এমত অবস্থায় ওই সন্তান চিৎকার করে কান্না করে উঠে। নবজাতক সন্তান দেখবেন ভূমিষ্ঠ হওয়ার পরে চিৎকার করে কান্না করে উঠে কি ওঠে না? এই কান্না করার কারণ কি কথা বলেন? শয়তান তাকে গুঁতা মেরে কাঁদায়। আল্লাহ রাসূল বলছেন, শয়তান তাকে গুঁতা মারে, যার ফলে ওই বাচ্চাটা কেঁদে উঠে। এটা একটা মানুষ জন্মগ্রহণ করার পর শয়তানের প্রথম ষড়যন্ত্র। আপনার আমার সন্তান ভূমিষ্ঠ হয়েছে, প্রত্যেকটি সন্তানকে যখন শয়তান স্পর্শ করে কাঁদাবে, শয়তানের আসর যখন আপনার আমার সন্তানের শরীরের ওপরে পড়বে, এই সন্তান শয়তানের প্রভাব নিয়ে বড় হবে। কথা বুঝলেন? দেখবেন যে সন্তান অনেক দুষ্টু, কথা শুনে না, খুব জ্বালাতন করে, কান্নাকাটি করে, কথা বললে একটা কথাও শুনে না, কথাকে মান্য করে না, আছে কি নাই? এ কার প্রভাবে কথা বলেন? শয়তানের প্রভাবে। এই শয়তানকে দূর করবেন কিভাবে? আল্লাহর নবী বলছেন, ইযা সামিয়ান নিদা ইন্না শাইতান, যখন শয়তান আজান শুনে এমত অবস্থায় দূরে, অনেক দূরে পালিয়ে যায় আর চিৎকার করে কান্না করে ওঠে। আপনার আমার সন্তান ভূমিষ্ঠ হয়েছে, একটা মুসলিমের সন্তান ভূমিষ্ঠ হয়েছে, ভূমিষ্ঠ হওয়ার পরে ডান কানে আজান দিতে হয়, বাম কানে আকামত দিতে হয়। এ হাদিসটা জাল, এ হাদিসটা মানুষের তৈরি করা, এ হাদিসটা বিশুদ্ধ নয়। তবে আজান স্বাভাবিকভাবে দেওয়া যায় এ মর্মে হাদিস আছে। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার সন্তান হাসান জন্মগ্রহণ করার পর আল্লাহর নবী তার নিকটে আজান দিয়েছেন। তবে এখানে হাদিসটা নিয়ে সংশয় আছে, অনেক উলামাগণ বলেছেন হাদিসটা জয়ীফ, আবার কেউ কেউ বলেছেন হাদিসটা হাসান, আমল করা যায়। তার মধ্যে বিংশ শতাব্দীর শ্রেষ্ঠ মুহাদ্দিস আল্লামা নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ তিনি বলেছেন এ হাদিসটা আজান দেওয়া, এ আমলটা করা যায়, এ হাদিসটা হাসান। আল্লামা আলবানী রাহিমাহুল্লাহ তার তাহকিক অনেকে জয়ীফ বলেছেন। যদি প্রয়োজন আমরা মনে করি এ আমলটা করা যায়, কেননা শয়তান দূরে সরে যায়, শয়তানের প্রভাব প্রতিপত্তি থেকে সন্তানকে মুক্ত করা যায়, এ কথা আল্লাহর নবী বলেন। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন, এজন্য একটা সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর শয়তানের প্রথম আসর হলো ওই শয়তানকে, সন্তানকে কেন্দ্র করে, এ কথা আল্লাহর নবী বলেন। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, তিরমিজির মধ্যে পাবেন প্রথম খণ্ড কিতাবুস সালাত 397 নম্বর হাদিস। আল্লাহর নবী বলেন, এমন কোন মানুষ নাই, ইন্না শাইতান ইয়াতি আহাদাকুম ফি সালাতিহি, মানুষ যখন সালাতে দাঁড়ায় এমত অবস্থায় শয়তান তার নিকট এসে উপস্থিত হয়। আবারও বোঝেন, পৃথিবীতে যে কোনো মানুষ যখন সালাতে দাঁড়ায়, হতে পারে জোহরের নামাজ, আসরের নামাজ কিংবা মাগরিব, হয়তো বা এশা, নতুবা তারাবি তাহাজ্জুদ, যেই ব্যক্তি সালাতে দাঁড়ায় এমত অবস্থায় তার নিকটে একটা শয়তান এসে হাজির হয়। শয়তান তাকে বলে, উযকুর কাজা, বাড়ির কথা স্মরণ করো, উযকুর কাজা, ওই যে দোকানের ব্যবসা কেনাকাটার কথা স্মরণ করো, উযকুর কাজা, তোমার বর, তোমার পানের আবাদ, তোমার জমি জায়গা, ওইটার হিসাব একটু করো, উযকুর কাজা, সন্তান স্ত্রীর চিন্তা একটু করো। পৃথিবীতে যে কোনো মানুষ যখন সলাতে দাঁড়ায় তার নিকটে শয়তান আসে, আর শয়তান বলে ওইটা স্মরণ করো, এটা স্মরণ করো, ওইটা স্মরণ করো। শয়তান বারবার বলতে থাকে, যার কারণে আপনি আমি সলাতে দাঁড়িয়েছি আল্লাহু আকবার বলে, আর আপনি সালাতে আছেন এই বাগবাজার মসজিদে, আপনার মন চলে গেছে একদিনতলা হাটে আছে কি নাই?
গতবার পান কি দামে দিলাম, বা পান কি কত দামে বিক্রি করতে হবে, তো আমার ওই বরটাতে একটু বিষ দিতে হবে, বা এই সারটা দিলে ভালো হবে। সলাতে এমন চিন্তা আসে কিনা কথা বলেন? প্রত্যেকটি মানুষের আসে। কেউ যদি বলে যে আমার আসে না, তাহলে বুঝতে হবে আল্লাহর ফেরেশতা। প্রত্যেকটি মানুষের আসে সলাতের মধ্যে চিন্তা। এজন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান ওয়াজাদা আহাদুকুম, যখন তোমাদের কোন ব্যক্তি সলাতে দাঁড়িয়ে এই কঠিন পরিস্থিতিতে পড়ে যায়, আপনার সলাতে বারংবার শয়তান ভুল ঢুকাচ্ছে, আপনি বুঝতে পারেন না, সলাতে মনোযোগ থাকেই না, অতিরিক্ত যদি এমন ঝামেলা হয়, আল্লাহর নবী বলছেন সহিহ মুসলিমের হাদিস, তিনবার বারবার আপনি থুতু নিক্ষেপ করবেন। থু মুখ দিয়ে বের করতে হবে কথা না, আপনি থু থু এই সাউন্ড করে তিনবার করবেন, শয়তান দূর হয়ে যাবে যদি অতিরিক্ত সমস্যা হয়।